ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। হ্যাঁ দর্শক মণ্ডলী, রমজানের রোজার শেষে খুশির ঈদ। সবাইকে টপ ভিশন টিভির পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত ভাইয়েরা, টপ ভিশন টিভি দীর্ঘদিন ধরে সুস্থ সংস্কৃতির জন্য কাজ করে যাচ্ছে, বিভিন্ন কন্টেন্ট নির্মাণ করে যেগুলো মানুষের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে। টপ ভিশন টিভির পক্ষ থেকে আপনাদের ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি এটা জানাতে চাই, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ছড়িয়ে দিবেন বিশ্বময় আমাদের কথাগুলো। আমরা যেন সুস্থ সংস্কৃতির বিকাশে কাজ করে যেতে পারি। টপ ভিশন টিভি আপনার পাশে ছিল, পাশে থাকবে, সুস্থ সংস্কৃতির বিকাশে কাজ করে যাবে, এই দোয়া চাই। আবারও ঈদের শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সবাইকে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।